নমস্কার। আজকের আলোচনার কেন্দ্রে থাকছে বিজেপি নেতা দিলীপ ঘোষের করা দুটো সাম্প্রতিক মন্তব্য।
হ্যাঁ, যে দুটো মন্তব্য নিয়ে বেশ চর্চা চলছে।
ঠিক, একটা হলো RG Kar মেডিকেল কলেজের সেই মর্মান্তিক ঘটনা, মানে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার তদন্ত নিয়ে।
আর অন্যটা Nabanna Abhijan ঘিরে, তাই তো?
হ্যাঁ, একদম। মানে বোঝার চেষ্টা করব উনি ঠিক কী বলেছেন আর তার পেছনের প্রেক্ষাপটটা কি।
হ্যাঁ, দুটো বিষয়ই তো খুবই যাকে বলে সংবেদনশীল আর গুরুত্বপূর্ণ বটে। দিলীপ ঘোষের এই কথাগুলো যেমনটা আমরা সূত্র থেকে জানতে পারছি, কিছু বেশ মৌলিক প্রশ্ন তুলে দিচ্ছে।
কী রকম?
এই যেমন ধরুন, তদন্তকারী সংস্থা বা প্রশাসনিক কার্যক্রমের তার কার্যকারিতা নিয়ে প্রশ্ন।
আচ্ছা, তাহলে প্রথমে RG Kar কাণ্ডটা নিয়ে একটু কথা বলা যাক। প্রায় এক বছর তো হয়ে গেল।
হ্যাঁ, প্রায় এক বছর।
কিন্তু ওই তরুণী চিকিৎসকের ধর্ষণ আর হত্যার তদন্তে তেমন কোনো কিনারা এখনও হয়নি।
হয়নি একদমই।
আর এইখানে দিলীপ ঘোষ কিন্তু সরাসরি সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। এটা বেশ বেশ বড়সড় একটা ব্যাপার, তাই না?
অবশ্যই। আর উনি শুধু প্রশ্ন তুলেই থেমে নেই, সূত্র অনুযায়ী ওনার বক্তব্য বেশ স্পষ্ট।
কি বলছেন উনি?
উনি বলছেন যে তদন্ত নাকি ঠিক দিকে এগোচ্ছে না, অনেক তথ্য চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে।
চাপা দেওয়ার চেষ্টা।
হ্যাঁ, আর সেই জন্যই উনি চাইছেন তদন্তভার সিবিআই এর থেকে সরিয়ে অন্য কোনো নিরপেক্ষ সংস্থাকে দেওয়া হোক।
এটা তো বিরাট দাবি।
বিরাট দাবি তো বটেই। আর এর সঙ্গে এটাও মাথায় রাখতে হবে, সংবাদ মাধ্যমে যেমনটা এসেছে যে নির্যাতিতার বাবা মা,
হ্যাঁ, তারাও তো সিবিআই তদন্তকে বোগাস বলছেন।
ঠিক, তারাও বলছেন বোগাস, আর তাদের ভয় যে অনেক আসল অপরাধীর নাম হয়তো বাদ পড়ে যাচ্ছে।
এই বিষয়টা তো দিলীপ ঘোষের দাবিকে আরও জোরালো করছে।
একদম, একটা অন্য মাত্রা যোগ করছে বলা যায়।
ঘটনাটা ঘটেছিল যখন ওই চিকিৎসক নাইট শিফটে ছিলেন, তখন খুন হন।
হ্যাঁ, প্রথমে তো কলকাতা পুলিশ দেখছিল।
এখনও পর্যন্ত আমরা যা তথ্য পাচ্ছি তাতে তো শুধু একজনকেই গ্রেফতার করা হয়েছে,
সঞ্জয় রায়, একজন সিভিক ভলান্টিয়ার। শুধু একজন?
ঠিক। আর এত সময় ধরে তদন্ত চলছে, অথচ মাত্র একজন গ্রেফতার। স্বাভাবিকভাবেই তো প্রশ্ন উঠবে।
উঠবেই।
আর এই বিন্যয়ে কিন্তু নতুন করে তদন্তের দাবিটা উঠছে, যেমনটা দিলীপ ঘোষও বলছেন।
আর শুধু উনি নন, শোনা যাচ্ছে রাজনৈতিক মহল বা সাধারণ মানুষের মধ্যেও এই দাবিটা জোরদার হচ্ছে।
একটা কেন্দ্রীয় সংস্থা সিবিআই, তাদের তদন্ত নিয়ে এরকম প্রশ্ন ওঠাটা কিন্তু কম কথা নয়।
একেবারেই নয়।
আচ্ছা, এই যে তদন্তকারী সংস্থা নিয়ে প্রশ্ন, কিছুটা একই সুর কি Nabanna অভিযানের ক্ষেত্রেও দিলীপ ঘোষের মন্তব্যে পাওয়া যাচ্ছে? তবে এবার হয়তো নিশানার রাজ্য প্রশাসন।
হ্যাঁ, অনেকটা তাই।
Nabanna অভিযানের ক্ষেত্রে ওনার বক্তব্য বেশ আক্রমণাত্মক, যেমনটা সূত্রে বলা হচ্ছে।
কী রকম?
উনি বলছেন, এটা নাকি আর শুধু একটা রাজনৈতিক দলের আন্দোলন নেই, এটা এখন জন আন্দোলনে পরিণত হয়েছে।
জন আন্দোলন।
হ্যাঁ, ওনার ব্যাখ্যা হল সরকার এই জন আন্দোলনে এতটাই ভয় পেয়েছে যে রাস্তায় লোহার ব্যারিকেড দিয়ে আটকাতে চাইছে, কড়াকড়ি করছে।
উনি এটাকে সরকারের ভয় হিসেবে দেখাচ্ছেন।
হ্যাঁ, অনেকটা প্রশাসনিক ব্যর্থতা বা ভয়ের প্রতিফলন হিসেবেই দেখাতে চাইছেন আর কি।
আর এর জেরে তো কিছু জায়গায় বেশ উত্তেজনাও তৈরি হয়েছিল, তাই না?
হ্যাঁ, সূত্র বলছে তো তাই। পার্ক স্ট্রিট, সাঁতরাগাছি এইসব জায়গায় নাকি বেশ উত্তপ্ত পরিস্থিতি ছিল।
দিলীপ ঘোষ কি এই ঘটনাগুলোকে সামনে আনছেন?
হ্যাঁ, এগুলোকেই উদাহরণ হিসেবে তুলে ধরে উনি বলতে চাইছেন যে সরকার আসলে মানুষের অসন্তোষকে চেপে দেওয়ার চেষ্টা করছে।
তাহলে এই দুটো মন্তব্য যদি পাশাপাশি রাখি, একদিকে সিবিআইয়ের ওপর প্রশ্ন, অন্যদিকে রাজ্য প্রশাসনের সমালোচনা।
হ্যাঁ।
কি মনে হচ্ছে, দুটো কি আলাদা ঘটনা, নাকি এর মধ্যে কোনো যোগসূত্র দেখা যাচ্ছে? মানে সূত্রগুলো থেকে কি বোঝা যায়?
দেখুন, একটা জিনিস কিন্তু বেশ স্পষ্ট, আমাদের হাতে যে তথ্য আছে তা থেকে এটাই উঠে আসছে যে দুটো ক্ষেত্রেই কিন্তু প্রতিষ্ঠিত যে ব্যবস্থা বা সংস্থা, সে কেন্দ্রীয় হোক বা রাজ্যের, তাদের কার্যকারিতা বা তাদের নিরপেক্ষতা নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে।
হ্যাঁ, ঠিক।
RG Kar কাণ্ডে দিলীপ ঘোষের মন্তব্যটা কিন্তু বিশেষভাবে ভাবার মতো, কারণ রাজ্যের প্রধান বিরোধী দলের নেতা হয়েও তিনি একটা কেন্দ্রীয় সংস্থা সিবিআইয়ের ওপর অনাস্থা দেখাচ্ছেন।
এটা সত্যি একটা জটিল পরিস্থিতি তৈরি করছে।
করছে তো বটেই। এখন প্রশ্ন হল, এটা কি শুধু একটা নির্দিষ্ট কেসের ব্যর্থতা নিয়ে মন্তব্য, নাকি এর পেছনে অন্য কোনো বৃহত্তর রাজনৈতিক অঙ্ক আছে?
সেটা সময় বলবে। বিশেষ করে RG Kar মামলা তদন্তভার শেষ পর্যন্ত কার হাতে থাকবে বা আদৌ বদলাবে কিনা, সেটা তো এখনও আদালতের বিষয়।
একদম। পুরো ব্যাপারটাই এখন আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করছে।
তাহলে আজকের এই আলোচনায় আমরা সূত্রগুলোর ভিত্তিতে যা দেখলাম, দিলীপ ঘোষ একদিকে RG Kar মামলার তদন্তে সিবিআইয়ের ভূমিকা নিয়ে বেশ জোরালো সন্দেহ প্রকাশ করছেন।
হ্যাঁ, করছেন।
বিকল্প তদন্তের দাবিও জানাচ্ছেন। আবার অন্যদিকে নবান্ন অভিযানকে একটা বড় গণ আন্দোলন হিসেবে দেখিয়ে সরকারি পদক্ষেপের কড়া সমালোচনা করছেন।
ঠিক। আর এই পুরো ব্যাপারটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়।
কী রকম?
এই যে ফৌজদারি মামলার তদন্ত কিংবা ধরুন গণ আন্দোলন সামলানোর প্রশাসনিক কৌশল, এই ঘটনাগুলোতে যেভাবে রাজনৈতিক নেতা, রাষ্ট্রীয় সংস্থা, আবার ধরুন ভুক্তভোগী বা সাধারণ মানুষ, এদের ভাবনা চিন্তার একটা টানাপোড়েন ফুটে উঠছে, যেমনটা সূত্রগুলোতে আমরা দেখছি।
হ্যাঁ।
তা বর্তমান সময়ে দাঁড়িয়ে এই বিভিন্ন পক্ষের মধ্যেকার সম্পর্কটা, মানে পারস্পরিক আস্থার জায়গাটা, সেটা নিয়ে কি ইঙ্গিত দিচ্ছে, এটা কিন্তু আমাদের আরও গভীরে ভাবার একটা অবকাশ রেখে গেল।